বিগত দিনে যেভাবে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, হাইওয়ে সড়ক বন্ধ করে দিয়েছি, আগামী দিনে আমরা থেমে থাকবে না, থেমে থাকবে না বলে দিলাম।
ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো একজন মানুষকে, যিনি একজন এমপি, যিনি একজন জনদরদি, যিনি সর্বসময় মানুষের কথা চিন্তা করে যান এবং যার শুরুটাই হয় হচ্ছে মানুষের কথা চিন্তা করে, সেই মানুষটাকে মৃত্যুর হুমকি দিয়েছে। আর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এরকমের কোনো ধরনের কোনো মানে আমার চোখে পড়ে না অন্তত পক্ষে যে আসলে এরকমের কোনো ধরনের সঠিক মানে তদন্ত করা হচ্ছে বলে। যদি আসলে সঠিক তদন্ত করা হতো, ভাই একজন এমপি মানুষকে মৃত্যুর হুমকি দিয়েছে, সেই মানুষগুলোকে যদি মানে এখনো পর্যন্ত আইনের আওতায় না আনা হয়, তাহলে আমার মতো খাইরুল একটা তুচ্ছ বিষয়। আমার মতো একটা খাইরুলকে যদি এখান থেকে গায়েবও করে দেওয়া হয় না, তাহলে তাদের জন্য কিছুই যায় আসে না বলে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে। তো ব্যারিস্টার সুমন ভাইকে যারা মৃত্যুর হুমকি দিয়েছে, আমরা প্রশাসনকে সম্মান জানিয়ে কথাগুলো বলতে চাচ্ছি। আমরা প্রশাসনকে আগেও সম্মান জানিয়েছি, এখনো জানাচ্ছি যে যারা হুমকি দিয়েছে তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা হোক। আমরা জনসাধারণরা তাকে দেখতে চাই, আমরা দেখতে চাই যে কারা কোন মানুষগুলো হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইকে মৃত্যুর হুমকি দিয়েছে। আর যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের জীবনে নিরাপত্তা না থাকে, তাহলে আমরা জনসাধারণরা গিয়ে দাঁড়াবো কোথায়? আমাদের দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, যেহেতু সময় সংক্ষিপ্ত, নামাজের সময় হয়ে গেছে। আমাদের সবার একটাই দাবি যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা মৃত্যুর হুমকি দিয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক বা মেরে ফেললে তো আর মানুষে বুঝতে পারবে না। কিছু মানুষে ভাববে যে দূর ব্যারিস্টার সুমন ভাইকে একজন হুমকি দিয়েছে, তাকে মেরে ফেলেছে, আমাকে আমি মেরে ফেললে সমস্যা কোথায়? ওই টাকা যে টাকা দিয়ে আমাকে মানে ব্যারিস্টার সুমন ভাইকে মারা হুমকি দিবে, ওই টাকা দিয়ে আমি আমার ফ্যামিলিকে চালাতে পারবো, এমনটা না। যেমন ভাবে হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ওরকম ভাবে শাস্তি দেওয়া হোক, যেন তাদেরকে দেখার পরে আর কোনো ব্যক্তি এমনটা শুধুমাত্র এমপি মিনিস্টারকে নয়, যেন জনসাধারণের উপরে এমনটা কোনো সাহস না পায়, ওরকমের একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক বলে আমি মনে করি। আর আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমরা সুমন ভাইয়ের সাথে ছিলাম, আছি, এবং যতদিন না পর্যন্ত অপরাধীদের আইনের আওতায় আনা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা সাথে থাকবো। দরকার পড়লে আমরা রাজপথ ঘেরাও করবো।
প্রশাসনের প্রতি আমরা সর্বোচ্চ সম্মান রেখে, যে প্রশাসন দেশকে নিরাপত্তা দিবে, যে প্রশাসন দেশের মানুষকে নিরাপত্তা দিবে, সেই প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে একটা জিনিস বুঝতেছি না, প্রায় 15 দিন হয়ে গেল আমাদের হৃদয়ের মনে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার সুমন ভাইকে কে বা কারা হত্যার হুমকি দিয়েছে আপনারা জানেন, কিন্তু আজকে পর্যন্ত আমরা পরিপূর্ণ কোনো উদ্ঘাটন আমরা খুঁজে পাই নাই, প্রশাসনের পক্ষ থেকে কোনো বার্তা পাই নাই। আমি অনুরোধ জানাবো ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির একজন সদস্য হিসেবে বিনীত অনুরোধ, আপনারা।
দ্রুত যারা আসামি রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা নিশ্চিত করে, অন্যথায় আমরা আপনাদেরকে দেখিয়েছি বিগত দিনে যেভাবে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, হাইওয়ে সড়ক বন্ধ করে দিয়েছি, আগামী দিনে আমরা থেমে থাকবে না, থেমে থাকবে না বলে দিলাম। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা আবারও প্রকাশ করে শেষ কথাই বলে যাই, ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা করার আগে, ব্যারিস্টার সুমন ভাইকে খুন করার আগে, গুম করার আগে চুনারুঘাট মাধবপুরের 4.5 লক্ষ মানুষকে আগে হত্যা করতে হবে। সেই সুবাদে আমরা রাজপথে ছিলাম, আছি। সুপ্রিয় উপস্থিতি, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ফুটবল একাডেমির নেতৃবৃন্দ আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই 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 করে যাবো ইনশাআল্লাহ।